টানা চার দিনে চার ট্রলার সহ বাংলাদেশি একান্ন জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। গত চার দিনে চারটি ট্রলার সহ একান্ন জন জেলেকে অস্ত্র দেখিয়ে আটক করে নিয়ে গেছে আরাকান আর্মি। কক্সবাজারে টেকনাফ নাফ নদীর নাইখংদিয়া পয়েন্ট থেকে মাছ ধরে ফেরার সময় দফায় দফায় অস্ত্র দেখিয়ে আটক করা হয়েছে জেলেদের মিয়ানমারের আরাকান আর্মির পক্ষ থেকে। বঙ্গোসাগর থেকে মাছ শিকার শেষে ঘাটে ফেরার পথে সব শেষে গতকাল দুপুরে তেরো জন জেলেকে ট্রলার সহ অস্ত্রের মুখে ধরে নিয়ে যাওয়া হয়। এর আগে গত পাঁচই আগস্ট পাঁচজন, সতেরোই আগস্ট বারো জনকে, চব্বিশে আগস্ট চোদ্দ জনকে এবং পঁচিশে আগস্ট সাত জনকে ও সবশেষে গতকাল তেরো জন জেলেকে, মোট একান্ন জন জেলেকে অস্ত্র দেখিয়ে আটক করে নিয়ে যায় আরাকান আর্মি। তবে তাদের কাউকে ফেরত আনা সম্ভব হয়নি এখনো। জানা গিয়েছে, গতকাল আরাকান আর্মির ধাওয়ায় প্রায় চল্লিশ মণ মাছ ও সাতজন মাঝি মাল্লা সহ একটি ট্রলার ডুবে যায়। এই সময় জেলেদের উদ্ধার করা সম্ভব হলেও ট্রলারটি উদ্ধার করা সম্ভব হয়নি। এই বিষয়ে একটি সংবাদ সম্মেলন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজেপি। সংবাদ সম্মেলনে বলা হয়, নাফ নদীর মোহনা সংলগ্ন কয়েকটি এলাকায় ডুবোচরের সৃষ্টি হয়েছে। এতে সাগরে মাছ ধরতে যাওয়া জেলেদের দুর্ঘটনার ঝুঁকি এড়াতে ভুল করে মিয়ানমারের জলসীমায় ঢুকে পড়েন। এতে আরাকান আর্মি কর্তৃক বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। রামু সেক্টরের কমান্ডার বলেন, নাফ নদী ও সাগরের যেসব এলাকায় ঘটনাগুলো হচ্ছে সেটা বিজেপির দায়িত্বপূর্ণ এলাকা না হলেও বিষয়টি নিয়ে আরাকান আর্মির সঙ্গে আনুষ্ঠানিক যোগাযোগ হচ্ছে জানিয়ে তিনি বলেন, এই পর্যন্ত বাংলাদেশি একান্ন জন জেলে আরাকান আর্মির কাছে আটক রয়েছেন। সীমান্ত নন ফ্যাক্টর গোষ্ঠী হলেও তাদের সঙ্গে বিজেপির আনঅফিসিয়াল যোগাযোগ রয়েছে। জেলেদের ধরে নিয়ে যাওয়ার ব্যাপারে সংকট নিরসনের জন্য তাদের সঙ্গে আলাপ হচ্ছে। আমরা তাদের উপর চাপ প্রয়োগ করেছি যেন আর কোনো জেলেকে ধরে নিয়ে যাওয়া না হয়। পাশাপাশি দ্রুত ধরে নিয়ে যাওয়া জেলে ও নৌযানগুলো ফেরত আনার প্রচেষ্টাও চলছে। তারা বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। প্রসঙ্গত, গত বছরের ডিসেম্বর থেকে আজ মঙ্গলবার পর্যন্ত নাফ নদী প্রসঙ্গত দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশের আগস্টের প্রসঙ্গত দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশের আগস্ট পর্যন্ত নাফ নদী ও বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্ট থেকে আরাকান আর্মি দুশো সাতান্ন জন বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে। এর মধ্যে বর্ডার গার্ড বাংলাদেশের প্রচেষ্টায় কয়েক দফায় একশো উননব্বই জন জেলে এবং সাতাশটি ট্রলার ও নৌকা ফেরত আনা হয়েছে।
এবং এই জেলেরা পতিত হয় নাফ নদীর মোহনা এবং তার দক্ষিণে এই অঞ্চলে যখন যায় তখন ভূপ্রাকৃতিকগত কারণেই কিছু না সমুদ্রের ভিতরে কিছু ডুবোচর দেখা গেছে। এই ডুবোচরগুলিকে তারা নেগোশিয়েট করার জন্য বা এই ডুবোচরগুলিকে তারা হচ্ছে পাশ কাটিয়ে যাওয়ার জন্য অনেক সময় মিয়ানমার সীমান্তে ঢুকতে হয় তাদেরকে, বা তারা ঢুকে যান। তো এই জায়গাটা আমাদের ডাইরেক্ট দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে পড়ে না বিধায় আমরা সেখানের পরিস্থিতিটা আপনাদেরকে বলতে পারছি না। এইটা দায়িত্বপ্রাপ্ত যে সংস্থা আছে আমাদের বাংলাদেশের, আপনারা যদি তাদের সাথে যোগাযোগ করেন হচ্ছে ওইটা আমাদের একদম ডাইরেক্ট দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে পড়ে না। তবে আমাদের কাছে পরিসংখ্যান আছে এই পর্যন্ত একান্ন জন রোহিঙ্গা সহ এফডিএমএন সদস্য সহ বাংলা বাংলাদেশি জেলেদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, যাদেরকে ফিরিয়ে আনার জন্য আমরা মায়ানমার অংশে যে বাহিনী আছে তাদের সাথে আমরা যোগাযোগ যোগাযোগ করছি তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য।